হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বিকেলবেলা আয়ান ঘুমাচ্ছিল, ওকে ঘুম থেকে টেনে তুলে ছাদে নিয়ে আসলাম। আয়ান প্রায় প্রতিদিনই ছাদে উঠতে চায়, তবে আমার উঠতে ভালো লাগে না। আর যখন কাপড় শুকাতে দেই বা কোনো কিছু ছাদে রোদ্রে দেই তখন হচ্ছে বাধ্য হয়ে আসতে হয়। পানির ট্যাঙ্কির উপরে হচ্ছে আমি হলুদ মরিচ শুকাতে দেই, কারণ এদিকে ধুলাবালিটা একটু কম থাকে। ধুলাবালি অবশ্য সব জায়গায় আছে, তবে এখানে তুলনামূলকভাবে একটু কম। নিচে সবসময় কাপড় শুকাতে দেয়া হয়, সেই জন্য অন্য কিছু শুকানোর হলে উপরে নিয়ে আসি। সবসময় আমি মরিচের বোটাগুলো আগে বেছে পরিষ্কার করে তারপর শুকাতে দেই, আর হলুদগুলো হচ্ছে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নেই। হলুদের থেকে কিন্তু অনেক ময়লা বের হয়, যেহেতু হলুদ মাটির নিচে থাকে তো ময়লা থাকবে, এটাই স্বাভাবিক। তো হলুদ ধোয়ার পর বোঝা যায় যে কতটা ময়লা থাকে হলুদের মধ্যে। আয়ানের বাবা যখন হলুদ মরিচ কিনেছিল তখন ওনারা বলেছিল অনেকেই নাকি এইভাবে কেনার সাথে সাথেই ভাঙায় নিয়ে যায়। তো যাই হোক, উনি হচ্ছে ধোয়ার জন্য আর মরিচের বোটা বাছার জন্য বাসায় নিয়ে আসছে। আমাকে অবশ্য ফোন দিয়ে বলেছিল, আমি অবশ্য নিয়ে আসতে বলেছিলাম। অনলাইনে সোফার কাভার অর্ডার করেছি, তো সেই পার্সেলটা আজকে দিতে আসবে। তো আমরা হচ্ছে তাড়াতাড়ি করে বাসায় চলে আসলাম। আমাদের রুমে এত ধুলা হয় যে নতুন জিনিসের আর অস্তিত্ব থাকবে না, তার জন্যই হচ্ছে সোফার কভার অর্ডার করেছি। আর উনি হচ্ছে বাসার নিচে অলরেডি চলে আসছে। আর উনি আগে থেকেই বলে দিছিল যে উনি ওনার হাতেই হচ্ছে কাভারগুলো লাগিয়ে দিবে। তো যাই হোক, উনি হচ্ছে খুব ঝটপট করেই সোফার কভারগুলো লাগিয়ে ফেললো। আমার এটা লাগাতে প্রায় অনেকটা সময় চলে যেত। তো এই তো ফাইনাল লুক। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেরুন কালার আমার খুবই পছন্দ, বিশেষ করে ভেলভেটের মধ্যে এটা ভিডিওতে খুব সুন্দর লাগছে, আর সেই জন্যই হচ্ছে ভেলভেট সোফার কাভারটাই অর্ডার করে দিয়েছি। আরও দুই ধরনের সোফার কাভার দেখিয়েছিলাম, একটা হচ্ছে তুর্কি সোফা কাভার আর আরেকটা হচ্ছে চাইনিজ সোফা কাভার। তো ওই দুইটার মধ্যে আমার কাছে ভেলভেটই বেশি ভালো লেগেছিল। সোফার কাভার লাগানোর উদ্দেশ্য হচ্ছে সোফার যে ডিজাইনগুলো বা কাপড়গুলো এগুলো যাতে নষ্ট হয়ে না যায়। তবে কাভার লাগালে কিন্তু আর সোফার সৌন্দর্যটা একদমই নষ্ট হয়ে যায়। সোফার ডিজাইন তো এখন একদমই বোঝা যাচ্ছে না, তো তারপরেও ভালোই হয়েছে, কারণ জিনিস নষ্ট হয়ে যাওয়ার চাইতে সুরক্ষা থাকবে, এটাই সবচেয়ে ভালো। আর এখানে কতগুলো ফোম দিয়ে গেছে, আর এই ফোমগুলো হচ্ছে যখনই এটা ওয়াশ করা হবে তখন লাগাতে বলে দিছে, কারণ ওয়াশ করার পরে সোফার কাভারগুলো নাকি একটু বড় হয়ে যায়, তখন হচ্ছে এই ফোমগুলো লাগাতে হয়। আজকে হঠাৎ করেই হচ্ছে আলুর দম দিয়ে রুটি খেতে ইচ্ছে করলো, আর এরকম মোটা রুটি আমি হচ্ছে এই প্রথম বানাইলাম, কারণ এর আগে এত মোটা রুটি কখনোই আমাদের বানানো হয় না। বিশেষ করে পরোটা বানিয়েছি, তবে রুটি কখনোই বানানো হয় নাই।
এই তো রুটি ভেজে নিয়েছি, আর এখানে আলু দিয়ে মটরশুঁটি দিয়ে একটা তরকারি রান্না করেছিলাম, সেটা দিয়ে হচ্ছে এখন সবার রাত্রের খাওয়া দাওয়া। তবে আয়ানের বাবাও হচ্ছে এই প্রথম মোটা রুটি খাচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।